আজকের ভিডিওর মাধ্যমে জানাবো জমি সংক্রান্ত বিষয়ে বিএলআর অফিসে মিসকেস আবেদন কিভাবে করবেন। বর্তমানে কোনো প্লটে বা পর্চাতে কোনো ব্যক্তির জমির পরিমাণ কম থেকে থাকলে বা কোনো কারণবশত সে ব্যক্তির নাম যদি সে প্লটে বা পর্চাতে যদি নাম না থাকে এবং তার জায়গায় যদি কোনো আলাদা ব্যক্তির নাম থাকে, তাহলে মিসকেসের মাধ্যমে এইসব সমস্যার সমাধান কিভাবে সমাধান করবেন এবং সেটা করার জন্য কী কী ডকুমেন্টস লাগবে এবং আবেদনটা কোথায় জমা করবেন এবং সেই প্রক্রিয়াটা সম্পূর্ণ হতে কতদিন সময় লাগতে পারে, বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে পরবর্তীকালে এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন মূল বিষয়টি শুরু করি। এই প্লটটার সমস্যার সমাধান কিভাবে করানো হয়েছে সেটা কিন্তু আজকেই দেখাচ্ছি। কয়েকজন ব্যক্তি এই প্লটটা নিয়ে এসেছে, তাদের বক্তব্য বা তাদের আবেদন যে এই প্লটটা বর্তমানে তারা দখলে রয়েছে এবং চাষবাসও করে, কিন্তু তারা যখন এই প্লটটার ইনফরমেশন বা দাগের তথ্যটা বের করছেন তখন দেখা যাচ্ছে যে একজন আলাদা নাম এই প্লটের মধ্যে রয়েছে। এই প্লটের অংশীদারি আসল হচ্ছে তাদের কিন্তু মা, তাদের বক্তব্য। তো এখানে তারা চাইছে যে এই জায়গাটা তাদের মায়ের নামে তারা করতে চায়, বা বর্তমানে যেহেতু ওনার মা বাঁচা নেই সে কারণে তারা চাইছে তার মায়ের তারা চার সন্তান, তারা চাইছে যে চারজনের নামে এই জায়গাটা ওনারা করতে চান, যেহেতু ওনার মা মৃত রয়েছে। এই প্লটের RS পর্চাটা প্রথমে বের করতে হবে যে সেখানে কাদের নাম রয়েছে। তো RS পর্চা কিভাবে বার করানো হয় সেটা কিন্তু আগের ভিডিওতে দেখিয়েছিলাম। তো সেভাবে কিন্তু RS পর্চা আপনারা এরকম সমস্যা হলে আপনারাও RS পর্চা বের করবেন। তো প্রথমে RS পর্চা বের করেছি। RS পর্চাতে দেখা যাচ্ছে, এখানে দেখুন RS পর্চার এভাবে কিন্তু বের করানো হয়েছে। এখানে RS পর্চার খতিয়ান বা RS পর্চার নম্বরটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানে দেখুন মৌজা নম্বরটাও বা জেন নম্বরটা এখানে দেওয়া আছে এবং বর্তমানের কাগজটাতেও কিন্তু মৌজা নম্বরটা বা জেন নম্বর দেখুন এখানে দেওয়া আছে। এবং এই বর্তমান রেকর্ডেতে নাম রয়েছে বিন্দু মাহাতানি এবং RS পর্চাটাতে নাম রয়েছে পেলিবালা মাহাতানি এবং স্বামী হচ্ছে প্রহ্লাদ মাহাতো রয়েছে। এখানে দেখুন দেখা আছে 10,000 পুরো অংশীদার এবং রায়তে দেখুন এখানে দেওয়া আছে এককভাবে সে 10,000 অংশে সম্পূর্ণ পর্চাটাতে বা প্লটটাতে সে রয়েছে। এবং এই পর্চাটা দু পেজ, যদি এই পর্চাটার পরের পেজটা যদি আমরা দেখি এবং পরের পেজটা দেখুন এখানে দেওয়া আছে প্লট নম্বরগুলো এখানে দেওয়া আছে দেখুন 330 প্লট নম্বর এবং সেই শ্রেণীটাও কিন্তু এখানে দেওয়া আছে পাথর এবং বর্তমানের কাগজটা তো এবং প্লটটার টোটাল যে মাপটা রয়েছে 17 ডিসমিল এবং বর্তমানের কাগজটাতেও দেখুন দেওয়া আছে 17 ডিসমিল। এখানে বোঝা যাচ্ছে যে বর্তমানে যে ব্যক্তির নামে রেকর্ডটা রয়েছে সে কিন্তু এই প্লটটার আসল অংশীদারি নয়। ওই প্লটটার 62 সালের পর্চাটাতে ওই যে চারজন আবেদন করছে তাদের মায়ের নামে কিন্তু রয়েছে। এরপরে দুটো কাগজ দিয়ে কিভাবে সেটা আপনারা অ্যাপ্লিকেশনটা লিখবেন বা মিসকেস আবেদনটা করবেন সেই বিষয়টা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আপনার উপরে হেডটাতে লিখবেন to the BL and LRO এবং বিএলআরও অফিসের নামটা দিয়ে দিবেন। তারপর সাবজেক্ট, যে বিষয় নিয়ে আপনারা মিসকেসটা করছেন সেই বিষয়টা লিখবেন, মিসকেসের জন্য আবেদন। এবং তারপরে একদিকে লিখবেন প্রথম পক্ষ এবং দ্বিতীয় পক্ষ। তো প্রথম পক্ষে লিখবেন যেসব ব্যক্তি আবেদন করছে তাদের নামগুলো দিয়ে দিবেন। এখানে দেখুন আবেদন করছে পেলি বালা মাহাতানি, স্বামী হচ্ছে প্রহ্লাদ মাহাতো, তো দুজনেই মারা গেছে। এবং এর চারজন ওয়ারিশ বা চারজন পুত্র, তারা কিন্তু এই আবেদনটা করছে। 1, 2, 3, 4, চারজনের নাম কিন্তু দেওয়া আছে এবং তাদের বাবার নাম এখানে দেখুন দেওয়া আছে, সর্বপিতা হচ্ছে প্রহ্লাদ মাহাতো এবং তাদের অ্যাড্রেসটা দেখুন এখানে দেওয়া আছে। এভাবে কিন্তু প্রথম পক্ষটা লিখবেন এবং দ্বিতীয় পক্ষে আপনাকে দিতে হবে বিএলআর অফিসের নাম, পশ্চিমবঙ্গ সরকারের পক্ষে বিএল অ্যান্ড LRO, আপনার যেটা অফিসের নাম হবে অফিসের নামটা দিয়ে দিবেন। তারপরে নিচে আপনাকে লিখতে হবে, মহাশয় নিম্ন স্বাক্ষরকারীগণের বিনীত নিবেদন এই যে আমরা, তারপর আপনার গ্রাম, পোস্ট অফিস, থানা, জেলা, এভাবে দিয়ে দেওয়ার পরে এখানে লিখবেন এর স্থায়ী বাসিন্দা। মহাশয় এই মৌজার আপনার মৌজা নাম্বার দিয়ে দেবেন, তারপর জেন নাম্বারটা দিয়ে দেবেন। RS খতিয়ান নম্বর 123, উপরে দেখুন একটু ঠিকভাবে আসছে না, কিন্তু 123 রয়েছে। অরিজিনাল কপিটাতে আমরা দেখেছি, সেটাতে কিন্তু 123 খতিয়ান নম্বরটা রয়েছে। সেই মোতাবেক আপনারা এখানে এইভাবে লিখবেন, RS খতিয়ান নম্বর 123, সাবেক প্লট 1999 এর হাল প্লট। এখানে দুটো প্লটের কিন্তু সমস্যা রয়েছে, তো সেটা কিন্তু আপনারা কি একটা প্লটের সমস্যা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সাবেক প্লটও কিন্তু RS পর্চাটাতে রয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই পারে কিন্তু সাবেক প্লট রয়েছে এবং এই সাবেকের হাল হচ্ছে এখানে দেখুন 327, তো এখানে দেখুন 1999 সাবেক প্লট এবং তারপরে রয়েছে হাল প্লটটা এবং 330 প্লটটারে সাবেক হচ্ছে সাবেক প্লট 199-এর হাল প্লট নম্বর হচ্ছে 330। যে প্লটটার সমস্যাটা কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম। এই দুইটি প্লট আমাদের মাতা স্বর্গীয় পেলিবালা মাহাতানি, স্বামী প্রহ্লাদ মাহাতো নামে রেকর্ডভুক্ত সম্পত্তি ছিল, কিন্তু সেই রেকর্ড মোতাবেক আমরা তখন থেকে এই প্লট দুইটি দখল করে আসছি ও চাষ করছি। কিন্তু বর্তমানে LR পর্চাতেও 327 হাল প্লট মাপ 34 ডিসমিল শ্রেণী গোড়া এবং 330 হাল প্লটের মাপ 17 ডিসমিল শ্রেণী পাথর, সেটা কিন্তু আপনারা দেখিয়েছিলাম, সে শ্রেণীটা পাথর রয়েছে। এই দুটি হাল প্লট আমাদের মাতার নামে কম্পিউটার পর্চাতে রেকর্ড করা হয়নি, মানে বর্তমান পর্চাতে এই দুটি প্লট তাদের মাতার নামে রেকর্ড করা হয়নি। তাই মহাশয়ের নিকট আমাদের সবিনয় প্রার্থনা, যাহাতে এই মৌজার চেন নম্বর এত, হাল দাগ নম্বর 327 এবং 330 এই দুইটি দাগ RS record এবং বর্তমান দখল দৃষ্টান্তে আমাদের মাতার ওয়ারিশ হিসেবে আমাদের এই চার ভাইয়ের নামে সমান অংশের অংশ রেকর্ড করা হয়, তাহার সুবিহিত ব্যবস্থাদানে মর্জি হন। প্রকাশ থাকে যে উক্ত দরখাস্তের সাথে আমাদের মাতার নামে RS রেকর্ডের কপি, মৃত্যু সার্টিফিকেট, আমাদের নিজ ওয়ারিশ সার্টিফিকেট ও মাতার নামে বর্তমানে LR পর্চার জেরক্স কপি যুক্ত করিলাম। মানে কী কী ডকুমেন্টস দেওয়া হলো সেই বিষয়টা কিন্তু নিচের প্যারাতে লেখানো হয়েছে এবং তার নিচে লিখবেন নিবেদন ইতি, এবং যে ব্যক্তি RS পর্চাতে নাম রয়েছে সে ব্যক্তির নাম লিখে এর পক্ষে, দেখুন এখানে দেওয়া আছে এর পক্ষে চারজনের নাম 1 2 3 4 করে সই করানো হয়েছে এবং তাদের অ্যাড্রেসও কিন্তু আবার নিচে ঠিকভাবে দেওয়া আছে। এবং এই দলিলের ক্ষেত্রে যেমন তফসিলি দেওয়া হয়, এই সাইডে কিন্তু তফসিলিটা লিখে দিতে হবে। তফসিলিতে কী লিখবেন, মৌজা নামটা দিয়ে দিবেন, তারপরে জেন নম্বর এবং কোন কোন দাগের আপনার সমস্যা সেই দাগ নম্বরটা দিয়ে দিবেন এবং ওই দুটো দাগের পরিমাণ কত সেই পরিমাণটাও কিন্তু আপনারাও দিয়ে দিবেন। দরখাস্তটার কোনো এক জায়গায় এভাবে কোড ফি দিয়ে দিবেন এবং দেওয়ার পর সেটা জেরক্স করবেন এবং জেরক্স করার পর সেটা রিসিভ করাবেন। দেখুন এটাতে কিন্তু রিসিভ করা হয়েছে, এখানে স্ট্যাম্প এবং সাইন করে দিবেন। এবং সেটা কিন্তু কোথায় আপনি রিসিভ করাবেন, আপনার BLR অফিসে দেখবেন রিসিভ সেকশনে গিয়ে সেটা রিসিভ করাবেন এবং যে রিসিপ্টটা দেওয়া হবে সেই রিসিপ্টটা পাওয়ার পর আপনি কী কী করবেন। মিসকেসের ক্ষেত্রে কি হয়, অফিসে কিন্তু আপনাকে নিয়মিত যোগাযোগ করতে হবে, না হলে কিন্তু এইসব মিসকেস করানো জটিল। যেখানে আপনি রিসিভ করিয়েছিলেন সেই অফিসারের সঙ্গে আপনি যোগাযোগ করবেন, ওই রিসিভ সেকশন থেকে RI সাহেবকে এই কপিটা তারা কিন্তু পাঠিয়ে দিবে এবং RI সাহেব সেই জমিটা সরজমিন তদন্ত বা ফিল্ড ইনকোয়ারির জন্য সেখানে যাবে। আপনার জমিটাতে যেদিন RI সাহেব সরজমিন তদন্ত বা ফিল্ড ইনকোয়ারি করতে যাবে সেদিন কিন্তু সেখানে আপনাকে উপস্থিত রইতে হবে এবং যদি কোনো আপনার বিরোধী পক্ষ থাকে তারাও কিন্তু সেখানে থাকতে পারে। এবং RI সাহেব জমিটার উপর দেখবে যে বর্তমানে কে জমিটা চাষবাস করছে বা দখলে রয়েছে বা কে পজিশনে রয়েছে, সেই অনুসারে অফিসার দেখে সেটা লিখিত আকারে সেটা BLRO বা রেভিনিউ অফিসারদের পাঠিয়ে দিবে এবং দেওয়ার পর সেখানকার অফিসার হিয়ারিং বা শুনানির দিন ঘোষণা করবে এবং তার আগে আর বর্তমানে যে জমিটাতে নাম রয়েছে সেই ব্যক্তিকে আপনাকে বাই পোস্টের মাধ্যমে চিঠি করতে হবে। সে যদি উপস্থিত না হয় তাহলে কিন্তু ওই প্রথম আপনার যে হিয়ারিং ডেট রয়েছে সেই ডেটে কিন্তু আপনার কাজটা করবে না। এভাবে কিন্তু তিনটা আপনার ওই বিরোধী পক্ষ বা বর্তমানে যে রেকর্ডে রয়েছে সেই ব্যক্তিকে তিনবার কিন্তু নোটিশ করানো হয় এবং তিনবার নোটিশ করেও যদি সে ব্যক্তি উপস্থিত অফিসে না হয় তাহলে কিন্তু সেখানকার অফিসার আপনি যে আবেদন করেছেন সে আবেদনের ভিত্তিতে আপনার নামে রেকর্ড করে দিবে। এভাবে কিন্তু আপনারাও আপনাদের জমির পরিমাণ যদি কোনো প্লটের মধ্যে কম রয়ে থাকে বা কোনো প্লট থেকে যদি আপনাদের বাবা বা কোনো অংশীদার সেই প্লটটার থেকে বঞ্চিত রয়েছে, তাহলে এভাবে কিন্তু আপনারাও মিসকেস করে সেটা সমস্যার সমাধান করতে পারেন। তো অবশ্যই আপনাকে প্রমাণ করতে হবে RS পর্চা বা CS পর্চা দিয়ে। তো এভাবে মিসকেস আবেদন করে এই প্লটটা সমস্যার সমাধান কিন্তু আমরা করেছি। এখন বর্তমানে কিন্তু চারজনের নাম রয়েছে। বাংলা ভূমি পোর্টালটা ঠিকভাবে কাজ করছে না, তার কারণে কিন্তু আপনাদেরকে দেখাতে পারছি না। এভাবে কিন্তু আপনারাও আপনাদের জমির সমস্যার সমাধান আপনাদের বিএলআর অফিসে মিসকেস করে সমাধান করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। আশা করি ভিডিওর মূল বিষয়টি বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীকালে এরকম ভিডিওটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে ভিডিওটি দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দেবেন।